আসসালামু আলাইকুম দর্শক, আমি Syeda Islam। আমার কুকিং চ্যানেলে আজকে আপনাদের সাথে আমি পুলি পিঠা রেসিপি শেয়ার করব। 2 কাপ ময়দার সাথে আমি 1 টেবিল চামচের মতো রান্নার তেল, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে খামির তৈরি করে নিচ্ছি। খুব শক্ত বা নরম না, পরোটা তৈরি করতে গেলে যে ধরনের খামির তৈরি করি এই খামিরটাও ঠিক সেই রকম। এটা তৈরি হয়ে গেছে। এর উপর দিয়ে 1 চা চামচের মতো তেল ছড়িয়ে সেটা মিশিয়ে এক সাইডে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। সব সময় আমি গুড় নারিকেল দিয়ে পুলি পিঠের পুর তৈরি করি না, সময়ের ব্যাপার থাকে। ঝটপট ইনস্ট্যান্ট আমি যে পুরটা তৈরি করি সেটা রেসিপি শেয়ার করছি। এখানে নারকেল নিয়েছি, তার সাথে মিষ্টি হওয়ার জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর কিছুই লাগবে না। এবার নারকেল আর চিনি মিশিয়ে নিলেই ঝটপট একটা পুর তৈরি হয়ে যাবে। আপনাদের সাথে আমার পুলি পিঠার রেসিপি যেহেতু এই প্রথম শেয়ার করা হচ্ছে, সেই কারণে দুই ধরনের পুরই তৈরি করে নিয়েছি। গুড় দিয়ে আগে থেকেই নারকেল জাল করে রেখেছিলাম, আর এখন দেখিয়ে দিলাম ইনস্ট্যান্ট যে পুরটা তৈরি করা যায় সেইটা রেসিপি। সব কিছু তৈরি হয়ে যাওয়ার পরে এগুলোকে একটা সাইড করে এবার যে খামিরটা তৈরি করেছি 1-2 মিনিটের মতো সময় নিয়ে এভাবে এই ডোটাকে হালকা মথে নিয়ে এই ডো থেকে 3টা সমান ভাগ করে নিলাম। তিনটা ভাগের থেকে একটা ভাগ নিয়ে এখন বড় একটা রুটির মতো তৈরি করে নিচ্ছি। বড় একটা রুটি তৈরি করা হয়ে গেছে। রুটিটা পাতলা করে তৈরি করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এবার আমি এখান থেকে কয়েকটা গোল গোল করে কেটে নিচ্ছি। পিঠা তৈরির জন্য সবগুলো এভাবে গোল করে রুটির মতো তৈরি করার পরে এবার আমি এটাকে চারপাশটাকে একটু এভাবে ছড়িয়ে নিচ্ছি যাতে একটু বড় হয়। এবার আমি একে একে পুরটা দিয়ে দিলাম। প্রথমে আমি চিনি দিয়ে তৈরি করা পুরটা দিয়ে দিলাম। তারপর এভাবে হাত দিয়ে চেপে চেষ্টা করছি পুরটাকে একটু ভিতরে দেওয়ার। তারপরে একটা সাইড ধরে সিল করতে করতে আর একটা পাশে এসে এভাবে লাগিয়ে দিলাম। যারা হাতে তৈরি করতে পারেন না আর তারা তো আপনারা জানেন বাজারে অনেক ধরনের পুলি পিঠার ছাঁচ বা ছাঁচি কিনতেই পাওয়া যায়, সেভাবে কিনে তৈরি করবেন। আমি হাতেই তৈরি করছি। প্রথমটা এভাবে সিল করার পরে ওই ধারগুলোকে একটু চেপে পাতলা করে নিচ্ছি, কারণ নকশাটা এখান থেকে শুরু করব। এভাবে আমি খুব আস্তে করে কাছে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি পুলি পিঠা নকশাটা তৈরি করছি। এই তো তৈরি হয়ে গেল পুলি পিঠা। এই নকশাটা এখন খুব ইজিলি করতে পারলেও একটা সময় কিন্তু আমি পারতাম না। তখন আমি বাজারের কেনা ছাঁচি দিয়েই পুলি পিঠা তৈরি করতাম, চেষ্টা করতাম, হতো না, পরে সেগুলো দিয়ে তৈরি করে রেখে দিতাম। কিন্তু আমি বারবার চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি, একটা সময় আমি সফল হয়েছি। যারা আপনারা ট্রাই করছেন তাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারাও সফল হবেন, এটা তেমন কিছুই না। আর একটা পুর দিয়ে আমি আরও একবার আপনাদেরকে পুলি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা যদি এগুলোকে তৈরি করে ডিপে রাখতে চান তাহলে একটা কন্টেনারে ভরে রাখতে পারেন, যখন প্রয়োজন আপনারা তখন সেভাবে ভেজে নিতে পারেন। আজকে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। পিঠা ভাজার তেলটা খুব বেশি গরম করিনি, জাস্ট হাতে সহ্য হয় এরকম গরম অবস্থাতেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরকম অল্প হিটে পিঠা ভাজার একটাই কারণ, যাতে পিঠাগুলো ভাজার পরে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। আর চুলার হিটটাও লোতে রেখে এবার পিঠাগুলোকে হালকা আঁচে আমি ভেজে নিব। একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিলাম। পিঠাতে এরকম লালচে কালার চলে আসার পরে এবার গরম তেল থেকে একে একে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই হলো আমার আজকের রেসিপি পুলি পিঠা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।